বিয়ের টোটাল সেটটা খুবই অনেক সুন্দর, মানে পুরো বিয়ে বিয়ে ভাব চলে আসছে। এটা বিয়ের, এটা পার কিছু আনপিক করা দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা অনেক সুন্দর হবে কারণ আজকে সবটা হচ্ছে বিয়ের শপিং দেখাবো এক এক করে। তো কার বিয়ে সেটাও বলবো পরে। ওয়াও, এইটা একটা শাড়ি, তো এটা হচ্ছে রিসিপশনের শাড়ি। আমরা একটু রিসিপশনের শাড়িটাও দেখি, অনেক সুন্দর। এটা আঁচল না, আঁচলের সাইড অল্প খুললেই হবে। ওয়াও, এটা বিয়ের পরবর্তীতে যে কোনো গায়ে হলুদে বা অন্য কোনো কিছুতেও না পরা যাবে। আচ্ছা, তো যেহেতু নতুন শাড়ি আর বেশি একটা না খুলি, শাড়িটা সুন্দর। তারপরে এখন অন্য কিছু দেখি। এখন হচ্ছে দেখবো বিয়ের পার্স। বিয়ের পার্সটা তো খুবই সুন্দর, একদম মানে পুরো বিয়ে বিয়ে ভাব চলে আসছে, খুব সুন্দর। এই যে, আর পার্সের মাঝখানে নিশ্চয়ই বেল্ট আছে, বেল্ট সিস্টেম। ওয়াও, সুন্দর। হ্যাঁ, দেখছি একদম রোজ গোল্ড কালার ব্যাগটা, খুবই সুন্দর। বিয়ের সব জিনিস আসলে অনেক বেশি স্পেশাল, আর পার্সটা তো খুবই সুন্দর হয়েছে। এই হচ্ছে হলুদের জুতা, হলুদের নাগরাটা খুবই সুন্দর, একদম হলুদে কি হলুদ শাড়ি নাকি? নাগরার ডিজাইনটাও অনেক সুন্দর। এটা হচ্ছে হলুদের জুতা। আর তারপর এখন দেখব হচ্ছে বিয়ের জুতা। হচ্ছে বিয়ের জুতা দেখব। বিয়ের জুতাও তো অনেক সুন্দর, সবই একদম গ্লিটারি। বিয়ে মানে চিকচিকা জিনিস। তো এই হচ্ছে বিয়ের জুতা। আজকের ব্লগটা হয়তো ওর জন্য অনেক মেমোরেবল হবে, কারণ বিয়ের সব কিছুই অনেক স্পেশাল। আর বিয়ে হয়ে গেলে সব জিনিস না এইভাবে একসঙ্গে থাকে না বিয়ের শপিং, যেমনটা আমার কোনো কিছুই নাই। তবে ইচ্ছা আছে আমার বিয়ের যে লাগেজ বা বিয়ের ডালা সেগুলো সব কিছু আনপিক করা দেখাবো, তবে এখন না, পরবর্তীতে। ওকে, আমরা এখন দেখব হচ্ছে হলুদের শাড়ি। দেখি হলুদের শাড়িটা কেমন। এটা মনে হয় আঁচল। ওয়াও, একদম সেই মানে কি বলবো শেড, দুই কালার শেড, কাঞ্চিপুরম শাড়ি, খুবই সুন্দর আর সফট। ওয়াও, সুন্দর, অনেকটা সিল্ক সিল্ক, মানে কাঞ্চিপুরের মধ্যেও কিন্তু অনেক রকম আছে, তবে এই কাঞ্চিপুরমটা একদম সফট, সফট সিল্ক। হ্যাঁ, আর এই সাইডে হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই যে এটা হচ্ছে মেইন বডি, মানে দুই কালার শেড, খুবই সুন্দর। আর খুলছি না, আর দেখছি না, অল্প অল্প থাকুক, কারণ বাকি জিনিস বিয়ের সময় নতুন জিনিসই দেখবো, মানে বউকে পরা অবস্থায় দেখবো। বিয়ের শপিং দেখতেছি, এটাই ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখবো ফাইনালি বিয়ের শাড়িটা। খুলো খুলো খুলো, আমি খুলে দেখি, আমি খুবই এক্সাইটেড।
5 আনা সোনার দাম এখন কে আমাকে, অতিথি আমাকে টেক্সট দিচ্ছে। যাই হোক, আমরা এখন দেখছি হচ্ছে বিয়ের শাড়ি। ট্যান ট্যান ট্যানা, বিসমিল্লাহ, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এটা কি ওড়না? দেখি ওড়নাটা দেখি। এই হচ্ছে বিয়ের ওড়না। বিয়ের ওড়নাটা খুবই সুন্দর। পাড়ের হচ্ছে বর্ডারের কাজ, লেসের কাজ, চড়ি চুমকির, আর মাঝখানে হচ্ছে প্লেন, আর হচ্ছে ছোট ছোট স্টোন দেওয়া। আমি খুবই এক্সাইটেড যে বিয়ের শাড়ি, বিয়ের সব কিছুতে কেমন লাগে দেখতে। ও আচ্ছা, মাঝখানে আবার একটু বড় বড় প্রিন্টের ইয়ে আছে, সুন্দর, খুব সুন্দর। এখন দেখবো হচ্ছে আমরা বিয়ের শাড়ি। শাড়ির সাথে ব্লাউজটা একদম ম্যাচিং। এখন দেখছি আমরা হচ্ছে বিয়ের শাড়ি। ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ। এটা পরার পরে কেমন লাগবে আমি সেটাই মানে চিন্তা করতেছি। এই হচ্ছে পাড়, এই হচ্ছে পুরাটা, এই হচ্ছে শাড়ি, আর এই হচ্ছে শাড়ির আঁচলটা। আঁচলটা একটু দেখানোই লাগে না, অনেক সুন্দর। বেনারসির শাড়ি তো হবে বেনারসির মতনই, তাই না? একদম চকচকা, খুব সুন্দর, একদম লাল টুকটাকা। বিয়ের শাড়ি আমার কাছে মনে হয় লালই ভালো লাগে। লাল, আমরা যেহেতু বাঙালি বউ, তো বিয়ের শাড়ি মানে এটা লাল লাল ব্যাপার থাকবে। খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু এখন থেকে দোয়া শুরু করে দেন <laughs> যেন বিয়েটা খুব ভালোভাবে হয়, তারপর বিয়ের পরের জীবনটা অনেক সুন্দর কাটে। বিয়ে কিন্তু এখনও একটু লেট হবে, বাট আমি সব কিছু মানে কি বলবো, বিয়ের শপিং দেখতে চলে আসলাম। এই হচ্ছে বিয়ের বেনারসি। তো বেনারসিটাকে একটু আমি ইয়ে করে দেখাই, ডিটেলসে দেখাই। এই হচ্ছে জমিন, এই হচ্ছে পাড়, পাড়টাও বেশ সুন্দর, ডাবল, একদম ডাবল লেয়ারে। আর এই হচ্ছে আঁচলটা শুরু। আঁচল তো অসম্ভব, একদম কি বলে এটাকে, এটা মনে হয় খুব সম্ভবত ব্রোকেটের কাজ বা এই টাইপের কিছু, ওই মোটিভে করা। এই হচ্ছে বিয়ের শাড়ি, আঁচল, পাড়। তো আমরা এখন দেখব নেক্সট। আচ্ছা, এটা হচ্ছে বিয়ের চুড়ি, খুবই সুন্দর, ঝুন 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 ঝুন, দুইটা দুই সেট। এই হচ্ছে বিয়ের চুড়ি, আর এই হচ্ছে কি বলবো, এই হচ্ছে রিসেপশনের জন্য। রিসেপশনের শাড়িটা হচ্ছে ইয়ে কালার, মানে ডিপ গ্রিন বা জলপাই কালার, পিত্তি কালার, যেটাই বলি না কেন, এটা বিয়ের, এটা হচ্ছে রিসেপশনের চুড়ি। এগুলো হচ্ছে টুকটাক হচ্ছে একটু একটু করে টুকটাক জিনিস, চিরুনি টিরুনি আছে। আরও অনেক জিনিস কেনা বাকি, যেগুলো আর কি ডেট থাকবে না, এক্সপায়ার হয়ে যেতে পারে, সেগুলো কিনবে একদম বিয়ের মুখে মুখে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল গাজরা, খুবই সুন্দর, সব সময় পরতে পারবে, যখন মন চায় তখন, রুমে সাজায়ও রাখতে পারবে, সুন্দর। তো এখন আমরা দেখব মেকআপের সব আইটেম, অনেক কিছু আছে, এক এক করে দেখি। এটা হচ্ছে বিউটি ব্লেন্ডার, তারপরে এটা হচ্ছে দেখি, এটা হচ্ছে বিবি ক্রিম। ওকে, এটা হচ্ছে বিবি ক্রিম।
এটা হচ্ছে ফেস পাউডার, তারপরে এটা হচ্ছে ব্যানানা পাউডার, লুজ পাউডার যেটা মেকআপের পরে। আর এটা হচ্ছে মানে কি বলবো ব্লাশ, কালারগুলো খুব সুন্দর। আমার ব্লাশটা একদম শেষ, আমার অনেক কিছু কেনা লাগবে। এটা হচ্ছে লিপস্টিক, একদম ডার্ক কালার। এই লিপস্টিকটা ইদানিং আমি দিলাম, মানে ভালোই লাগে। আচ্ছা, এটা হচ্ছে ফিটমির হচ্ছে সেটিং স্প্রে। অনেক কিছু তো কিনছো, তোমার তো বহুকাল কিছু লাগবে না। আমার যে কত কিছু শেষ, অনেক কিছু কিনতে হবে আমার। ওকে, এটা হচ্ছে নুডের আইশ্যাডো প্যালেটটা একটু দেখবো। আইশ্যাডো প্যালেট খুবই ভালো লাগে আমার কাছে। ওয়াও, প্যাকেজিংটা অনেক সুন্দর। হচ্ছে আইশ্যাডো প্যালেটের কালারগুলো বেশ সুন্দর। আচ্ছা, তো এখানে আরও আছে হচ্ছে ফিটমির প্রাইমার। তারপরে এখানে হচ্ছে এটা কি, এটা কি, এটা কি, এটা হচ্ছে ওই যে আইলাইনার মাস্কারা এই টাইপের কিছু। তারপর আছে হচ্ছে একটা হোয়াইট কাজল, তারপরে লিপ লাইনার, তারপরে এটা হচ্ছে ওই টাইপের কিছু হবে আর কি, মানে দেখি তো, এটা হচ্ছে ওই আর কি, ওই সবই আর কি। আর এটা হচ্ছে কনসিলার, তারপরে এটা হোয়াইট কাজল। আর এখানে সবচাইতে সুন্দর হচ্ছে একটা ব্রাশ সেট। ব্রাশ সেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম সব রকমের ব্রাশ। তারপর এখানে কয়েকটা পাফ দেওয়া, সব মিলে সুন্দর। সবগুলো মানে প্রোডাক্টসই অনেক সুন্দর। এই হলো ব্যাপার, আমাদের শপিং দেখার প্রায় শেষ। ও না, এখন দু একটা আইটেম আছে তো। আচ্ছা, এর সাথে আছে হচ্ছে চুড়ি, এর সাথে আছে হচ্ছে এই যে আরও চুড়ি, অনেক কিছু। এই হলো আমাদের কসমেটিক্স আইটেম। এখন দেখবো হচ্ছে গোল্ড না, সিটি গোল্ড, মানে ওর অন্য যে সেটটা, কারণ গোল্ড তো নিশ্চয়ই এখানে আর কি এই মুহূর্তে নাই। তো গোল্ড আপনারা সব বিয়ের দিন দেখতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে বিয়ে টোটাল সেটটা। তার মধ্যে আমার কাছে সবচাইতে সবগুলোই কিউট, বাট এই আংটিটা তো আমার খুবই পছন্দ হয়েছে, খুব বলতে খুব। এই টাইপের আংটি এখন খুবই ট্রেন্ডি, সবাই খুব পরে, খুব সুন্দর। আচ্ছা, তারপর আর দেখি, এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে গলার যে নেকলেসটা আর কি। আর এই হচ্ছে টিকলি, বর্তমানে যা আছে এগুলোই আছে। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা সবাই এবার জিজ্ঞেস করবেন এটা কিসের। এটা হচ্ছে একটা গোল্ড প্লেট সেট। আর ওর যে গোল্ডের যে মেইন জুয়েলারি সেটা এই মুহূর্তে এখানে নাই, তো সেটা ইনশাল্লাহ বিয়ের দিনই দেখা যাবে। সেটাও অনেক সুন্দর, সেই সেটটা খুবই সুন্দর, সীতাহার দিয়ে কানের দুলের সেই সেটটাও অসম্ভব সুন্দর। এই হচ্ছে বিয়ের টোটাল সেটটা, খুবই সুন্দর। তো আজকের মতন এখানেই শেষ। ইনশাল্লাহ বিয়ের ব্লগ যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, তো দেখতে পারবেন। হয়তো আর এক মাসের অপেক্ষা, বেশি দিন নাই, এই হচ্ছে কথা। তো সবাই দোয়া করবেন অবশ্যই করে যেন বিয়েটা সুন্দরভাবে হয়। বিয়ের শপিং মোটামুটি 90% বলতে 95% শেষ, এখন শুধু বিয়ের আয়োজন, বিয়ের সুন্দর একটা ডেট বাকি। এই হলো কথা। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে তখন শেয়ার করব <laughs> যদি সম্ভব হয়।